Take a seat.
Thank you very much.
They were keen to let me know I was lucky to be there.
Uh, going to Birmingham, so.
You were lucky. You must.
ব্রিটেনে টাইম শেয়ার প্রপার্টির মালিকরা প্রায় সাড়ে তিন হাজার মানুষকে প্রতারণা করে আঠাশ মিলিয়ন পাউন্ডেরও বেশি অর্থ হাতিয়ে নিয়েছে। এ ব্যাপারে বিবিসি তাদের আন্ডারকাভার রিপোর্টারের মাধ্যমে বিষয়টি তুলে ধরে। রিপোর্ট প্রকাশের পর দীর্ঘদিন তদন্ত শেষে ফ্রডস্টারদের গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় মোট চোদ্দ জনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এই স্ক্যামকে যুক্তরাজ্যের ইতিহাসের সবচেয়ে বড় জালিয়াতিগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হচ্ছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এই ফ্রডের ঘটনায় ভুক্তভোগীরা কয়েক দশকের পুরনো টাইম শেয়ার চুক্তি থেকে বেরিয়ে আসতে মরিয়া হয়ে সাহায্যের সন্ধান করছিলেন। এই শেয়ার হোল্ডারদের বেশিরভাগেরই বয়স ষাট থেকে আশি বছরের মধ্যে। তাদের মধ্যে পাঁচশো জনেরও বেশি মানুষ দশ হাজার পাউন্ডেরও বেশি লোকসান করেছেন এবং একজন আশি হাজার পাউন্ডেরও বেশি অর্থ জালিয়াতির শিকার হয়েছেন। বিবিসি জানিয়েছে, যাদের টার্গেট করা হয়েছিল তাদের ছয় ঘন্টা পর্যন্ত হাই প্রেশার সেলস মিটিংয়ের শিকার হতে হয়। এছাড়া তাদেরকে ভুয়া ক্রেডিট দেওয়া হয় এবং এমন ধরনের টাইম শেয়ার চুক্তিতে ছিলেন যেগুলো তারা ব্যবহার করতে পারতেন না। আর এই জালিয়াতির কেন্দ্রবিন্দুতে থাকা কোম্পানিটি ছিল sell my time share S M T নামে একটি কোম্পানি। এই অর্থ ফ্রডস্টার মালিকদের প্রাইভেট স্কুল, মিলিয়ন মিলিয়ন পাউন্ডের প্রাসাদ এবং প্রাইভেট জেটের বিলাসবহুল জীবনযাত্রার জীবনযাত্রায় ব্যয় করতেন। এই কোম্পানির শীর্ষ ব্যক্তি মার্ক রোকে গত জানুয়ারিতে প্রতারণার ষড়যন্ত্রের জন্য সাড়ে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া তার স্ত্রী নিকোলা মানি লন্ডারিংয়ের অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ার পর সাউথওয়ার্ক ক্রাউন কোর্টে তাকে দুই বছরের সাসপেন্ডেড কারাদণ্ড দেওয়া হয়। এই চক্রের বিরুদ্ধে পুলিশ দীর্ঘদিন ধরেই তদন্ত চালিয়ে আসছিল। দুই হাজার ষোলো সালে বিবিসি স্কটল্যান্ড ইনভেস্টিগেটস স্ট্র্যান্ডের জন্য একটি প্রোগ্রামে গোপন প্রতিবেদনে দেখানো হয় এসএমটি কিভাবে তার কার্যক্রমগুলো পরিচালনা করে। তাদের ফ্রডের বিস্তারিত তথ্য বিবিসি প্রকাশের পর থেকে পুলিশে পুলিশ এই চক্রের বিরুদ্ধে ইনভেস্টিগেশন বা তদন্তে নামে। দীর্ঘ তদন্তের পর তাদেরকে ধরতে সক্ষম হয় পুলিশ, যা পুলিশ বাহিনী এবং প্রসিকিউটরদের জন্য একটি বিশাল সাফল্য হিসেবে দেখা হচ্ছে। এদিকে দীর্ঘদিন সেল মাই টাইম শেয়ারের মতো একটি ফ্রড কোম্পানি কিভাবে এত সহজে হাজার হাজার মানুষকে ঠকিয়ে অর্থ হাতিয়ে নিতে পারে সেই ব্যাপারে এখন তদন্ত করার দাবি উঠেছে। Asma Masum, Runner T V, London.